আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হুমায়রা মেহজাবিন, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে ঠিক ভোর 6টায় ঘুম থেকে উঠে বাইরের পরিবেশটা দারুণ লাগছিল। আজ সকালে বৃষ্টি নেই, আকাশটাও মোটামুটি ফ্রেশ। আর এই ফুল ফুটে ওঠা দেখে মনে হচ্ছিল যেন শীতকালের ছোঁয়া চলে এসেছে। ভাদ্র মাসেই আশ্বিনের গা শিনশিন শুরু হয়ে গিয়েছে। আর আমার গাছে ফুটেছে গাঁদা ফুল, সাথে আছে আরও 3টি কলি। তো কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকের দিনটি আমার কাছে একটু ব্যস্ততাময়। এর কারণ হলো আজ আমার হাজব্যান্ড বাজারে গিয়েছেন মাসের বাজার করতে। তো এর জন্যই সকাল সকাল উঠে বাচ্চাদের খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি আর ছোট ছেলেকে পাশের রুমে খেলতে দিয়েছি। আর আমি চলে এসেছি সোজা কিচেনে, রান্না করছি গরুর ভুঁড়ি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার রান্না কিন্তু প্রায় হয়ে এসেছে। যেহেতু আমার হাজব্যান্ড একটু বেশি ভাজা ভাজা ভুঁড়ি খায়, যার জন্য আমি বেশি করে ভেজে নিচ্ছি। আর দিয়েছি আমার পছন্দের গোটা রসুন। ভুঁড়ি ভাজার মধ্যে গোটা রসুন খেতে খুবই মজা লাগে। তো যেহেতু একটু পরে কাজের চাপ চলে আসবে, যার জন্যই এই কাজটা আগে করে রেখেছি। এই যে আমার বাজার কিন্তু চলে এসেছে। আর বলে রাখি, আমার হাজব্যান্ড কিন্তু বাজার বাইরে থেকেই মাছ টাছ যা যা আছে সব কিছুই কেটে নিয়ে আসে। কারণ বাসায় মাছ কাটার কিন্তু অনেক ঝামেলা, আমাদের হেল্পিং হ্যান্ডরাও কিন্তু মাছ কাটতে চান না। এর থেকে ভালো বাজার থেকে মাছ কেটে নিয়ে আসা। যদিও মফস্বল শহরে কিন্তু বাজারে মাছ কাটার লোক থাকে, আর এটা যদি বড় শহর হতো, মানে বিভাগীয় শহর, তাহলে কিন্তু আমরা ফ্রোজেন ফুড হিসাবেই মাছ মাংস সব পেয়ে যাই সুপার শপে। তো এটা একদিক দিয়ে ভালো যে আমরা মফস্বলে থাকি, যার জন্য টাটকা মাছ মাংস খেতে পারি। তো আমার হাজব্যান্ড আমাদের পরিবারের চাহিদা অনুযায়ী কিছু মাছ নিয়ে এসেছেন, যেই মাছগুলো দিয়ে আমাদের পুরো মাস খুব ভালোভাবেই চলে যাবে। কারণ বাচ্চারা খুব একটা মাছ খেতে চায় না, আর যেটুকু রান্না করা হয় শুধু আমরাই খাই। বাচ্চাদেরকে কিন্তু অনেক বুঝিয়ে সুঝিয়ে মাছ খাওয়াতে হয়। আমার দুই ছেলের মধ্যে বড় ছেলেটা একদম মাছ খেতে চায় না, ওকে ভেজে খাওয়াতে হয়। আর ছোট ছেলেটা আল্লাহর রহমতে মাশাআল্লাহ ভালো হয়েছে, সে সব কিছুই খায়।
তো আমি আমার পরিবারের চাহিদা অনুযায়ী মাছগুলো কিন্তু প্যাকেট করে নিয়েছি, ফ্রিজে রাখবো বলে। আমি কিন্তু প্রত্যেক মাসেই একদিন একটু বেশিই ব্যস্ত থাকি, যেদিন আমাদের মাসের বাজার করা হয়, বিশেষ করে মাছ। তো যেহেতু বাজার থেকে কেটে নিয়ে আসে, এদিক থেকে একদিকে শান্তি পাওয়া যায়, কিন্তু রান্নাবান্না আগে করে রাখলে কিন্তু আর ঝামেলা হয় না। তো মাছগুলো প্যাকেট করে গামলার মধ্যে নিয়েছি, এখন কিন্তু এগুলো ফ্রিজে ঢুকিয়ে দেব। মাছ সামলানো হয়ে গিয়েছে, এখন সামলাবো সবজি। এখন কিন্তু বাজারে সবজির অনেক দাম, সেজন্য সবজিগুলোকে প্রথমেই সংরক্ষণ করে রাখা কিন্তু জরুরি। এজন্য সবজিগুলো আমি সাবধানে বের করে নিচ্ছি এবং খুব সুন্দর করেই সংরক্ষণ করে ফ্রিজে রেখে দেব। তো সবজির মধ্যে আমার হাজব্যান্ড নিয়ে এসেছেন সজনে ডাঁটা, ঝিঙে নিয়ে এসেছে বেগুন। বেগুন যদিও আমার হাজব্যান্ড চচ্চড়িতে দেওয়া পছন্দ করেন না, কিন্তু নিয়ে আসেন আমার এবং আমার বাচ্চাদের জন্য। আমার বাচ্চারা এই যে বড় বড় এই গোল বেগুনগুলো খেতে খুব ভালোবাসে, বেগুন ভাজি করে ওরা খায়। আর আমি খাই এই বেগুনি বেগুনগুলো দিয়ে ছোটো মাছ দিয়ে চচ্চড়ি। আর এদিকে পটল নিয়ে এসেছে, পটল তো আমার লাগেই, কারণ পটল আমি গরুর গোশে ব্যবহার করি। এছাড়াও আমার বড় ছেলে পটল ভাজি খেতে খুব ভালোবাসে। আর সব সবজি কিন্তু এখন আমি ব্যাগ থেকে বের করে নিয়েছি এবং সবগুলো বেছে বেছে রেখে দিচ্ছি। সিম নিয়ে এসেছে, সিম আলুর চচ্চড়ি কিন্তু দারুণ লাগে। সিম দেখে মনে হচ্ছিল শীত যেন চলেই এসেছে। শীত না হলে কি আর সিম নিয়ে আসে? ছোটোবেলায় দেখতাম শীতের সবজি শুধু শীতেই পাওয়া যায়, এখন সারা বছরই প্রায় সব সবজিই পাওয়া যায়। তো এখন এই যে পলিথিনে করে আমি পটলগুলো ফ্রিজে রাখবো, সেজন্য পলিথিনের মধ্যে পটলগুলো ঢুকিয়ে নিয়েছি আর নিয়েছি লেবুগুলো। একদম টাটকা সবজি যেহেতু আজকেই নিয়ে এসেছে, আজকেই যদি আমি এগুলো সংরক্ষণ করে ফ্রিজে রেখে দিই তাহলে কিন্তু পুরো সপ্তাহ খেতে পারবো। এক এক দিন এক একটা সবজির আইটেম রান্না করব, তাহলে কিন্তু খুব ভালোভাবে আমার এক সপ্তাহ কেটে যাবে। যেমন ধরুন পটল একদিন আমি ভাজি করতে পারবো, আরেকদিন আমি কিন্তু গরুর গোশে ব্যবহার করতে পারবো। ঝিঙে দিয়ে একদিন মাছের ঝোল করব, সজনে ডাঁটা দিয়ে একদিন মাছের ঝোল করব, আর একদিন করব ছোটো মাছের চচ্চড়ি, বেগুন ভাজি, ডাল, আর একদিন করব সিম দিয়ে আলু দিয়ে চচ্চড়ি। তো এভাবেই কিন্তু আমি আমার সাপ্তাহিক রুটিন তৈরি করে থাকি এবং এভাবে আমার পরিবারের পুষ্টির চাহিদাও পূরণ করি। সাথেই সবজিগুলোর দাম যেহেতু একটু বেশি, সেগুলো সংরক্ষণ করে ব্যবহার করলে আমার কিন্তু এক সপ্তাহ ভালোভাবে কেটে যায়। এতে সবজির পুষ্টিও পাওয়া যায় এবং সেগুলো নষ্টও হয় না।
এখন কাঁচামরিচের বোটাগুলো ছাড়াচ্ছি। মরিচের দামও কিন্তু এখন মোটামুটি ভালোই। তো দাম যাই হোক, চাহিদা কিন্তু অবশ্যই আছে। আর আমার রান্নায় আমি কাঁচামরিচটাই একটু বেশি ব্যবহার করি, তো সেই জন্য কাঁচামরিচ কিন্তু ভালো করে সংরক্ষণ অবশ্যই করতে হবে। বোটা ছাড়িয়ে নিয়েছি, এগুলোও কিন্তু এখন পলিথিনের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমার সব সবজি কিন্তু বাছাই করে সংরক্ষণের প্রস্তুতি প্রায় শেষ। এখন আমি পলিব্যাগের মুখগুলো ভালো করে লাগিয়ে দেব এবং একটু পরেই আমার নর্মাল ফ্রিজে রেখে দেব। এভাবে পুরো সপ্তাহ কিন্তু সব সবজিই ভালো থাকে। আমি নিজেও ট্রাই করে দেখেছি, আপনারাও চাইলে ট্রাই করে দেখতে পারেন। আর যদি মনে করেন পচে যাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে যেই সবজিগুলো আগে পচতে পারে সেগুলো আগে খেতে পারেন। যেমন সিমগুলো আগে রান্না করবেন, টাটকা সিম চচ্চড়ি খেতে বেশি ভালো লাগে। আবার যেহেতু সজনে ডাঁটাগুলো মাঝখান দিয়ে কেটে দিয়েছি, তো এটাও কিন্তু তাড়াতাড়ি বাসি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই জন্য সজনে ডাঁটা দিয়ে আগেই একটা ঝোল রান্না করে খেয়ে নেবেন। মানে ধীরে ধীরে আর কি, মানে অপচনশীল সবজির দিকে যাবেন, তাহলে সেগুলো নষ্টও হবে না আর আপনার পরিবারের চাহিদাও খুব ভালোভাবেই পূরণ হয়ে যাবে। যেহেতু আমাদের চারজনের সংসার, এতেই হয়ে যায় মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এরপর আমি সংরক্ষণ করে নিচ্ছি ডিম। ডিম সংরক্ষণ করার কিছু নেই, ডিম আমি ফ্রিজে রাখি না, কারণ এক কুড়ি ডিম আমাদের 7 দিনের বেশি যায় না। যেহেতু আমার ছোটো ছেলেটা প্রতিদিন একটি করে ডিম খায়, আর বড় ছেলেটা একটি করে ডিম তো রেগুলার খেতেই হবে ওকে। এরপরেও যদি আমি রান্না করি মাছ, তো সেক্ষেত্রে ডিম ওর জন্য বরাদ্দ রাখতেই হয়। এই জন্য ডিমগুলো আমি বাইরেই রাখি ঝুড়িতে। আর আমার হাজব্যান্ড হাঁসের ডিম পোচ খেতে ভালোবাসে, এজন্য উনি মাঝে মাঝে হাঁসের ডিম নিয়ে আসেন। আজকেও তেমনি উনি হাঁসের ডিম নিয়ে এসেছেন। অনেক সময় আমরা হাঁসের ডিমের আলু সেদ্ধ ঝোল খাই, কারণ হাঁসের ডিমের ঝোল কিন্তু দারুণ মজা লাগে। এর জন্য ডিম কিনতে গেলে হাঁসের ডিমও 4টা 6টা নিয়ে আসেন একদিনে ঝোল খাওয়ার জন্য। আজও তেমনি নিয়ে এসেছেন, আর আমি এগুলো আমার ঝুড়িতে সংরক্ষণ করে নিচ্ছি। এই ঝুড়িটা আমি কিনেছিলাম বাড়ির উপরে যেই 20 টাকার মামারা আসেন তাদের কাছ থেকে, মাত্র 20 টাকা দিয়ে। এরপরই চাল সামলানোর পালা। চাল নিয়ে এসেছে 50 কেজি। যদিও বা এটি আমাদের 2 মাস 2.5 মাস চলে যায়, কিন্তু একবারই নিয়ে আসতে হয়। সারাদিন তো আর অল্প অল্প করে নিয়ে আসা সম্ভব হয় না, কারণ ব্যবসার কাজে আমার হাজব্যান্ড ব্যস্ত থাকেন। তো এজন্য বাসায় চাল রাখা জরুরি। বাসায় চাল থাকলে কিন্তু আর বাচ্চাদের খাবার দাবার নিয়ে চিন্তা করতে হয় না। যেহেতু আমরা মাছে ভাতে বাঙালি, আর এখনকার বাচ্চারা তো মাংসে ভাতে বাঙালি, তো ভাত এবং মাংস থাকলে বা ডিম থাকলে আমাদের বাচ্চাদের কিন্তু আর খাওয়া নিয়ে চিন্তা করতে হয় না, বিশেষ করে দুপুরে এবং রাত্রে।
আজকে এই চালগুলো নতুন নিয়ে এসেছে। চালগুলো ভালো করে ধুয়ে আমি কিন্তু ভাত উঠিয়ে দেব রাইস কুকারে। আর দেখতে দেখতেই মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যেই আমার ভাত কিন্তু একদম রেডি টু সার্ভ। আর যেহেতু এগুলো নতুন চালের ভাত, তো ভাতটাও কিন্তু আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। এরপরেই আমি এবং আমার বাচ্চারা ভাত খেয়ে নিয়েছিলাম এবং আমার হাজব্যান্ডকেও কিন্তু খাবার দিয়ে দিয়েছি, যেহেতু বাজার থেকে এসে সেও ক্লান্ত। কারণ বাজার করাটা ঝামেলা না হলেও বাজারের গিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে মাছ কেটে নিয়ে আসা কিন্তু অনেক বড় একটি ঝামেলা। এরপর আমার হেল্পিং হ্যান্ডকে ডেকেছিলাম দুপুরে খাওয়ার কিছুক্ষণ বাদে রেস্ট নিয়ে বিকেলের আগে আগেই আর কি আমাদের গাছের আমড়াগুলো নামানোর জন্য। গাছে প্রচুর আমড়া ধরেছিল, আমরা খেয়াল করি নাই এবং সেগুলো কিন্তু খুব চুরি হচ্ছিল। মানে রাস্তায় যেতে আসতে সবাই গাছে ঢিল ছুঁড়ে আমড়াগুলো নামিয়ে নিয়ে চলে যাচ্ছিল। এইগুলো কিন্তু এক ধরনের চুরি। গাছের মালিককে না জানিয়ে রাস্তায় পথচারীরা কিন্তু এভাবেই গাছের ফল চুরি করে থাকেন। আমড়াগুলো কিন্তু পুরোটা পরিপক্ক হয় নাই, কিছু কিছু আমড়া কিন্তু এখনও অপরিপক্ক আছে, তাতেই সবাই নামিয়ে খেয়ে নিচ্ছে। উপায় না পেয়ে আমিও গাছে যে কটা আমড়া ছিল সব কটাই যেগুলো হাতের কাছে পেয়েছি নামিয়ে নিয়েছি। আর এগুলো আমার হাজব্যান্ড বাজার থেকে নিয়ে এসেছিলেন, এগুলো নাকি বরিশালের আমড়া। তো মাশাআল্লাহ আমাদের গাছের আমড়াগুলো কিন্তু দারুণ মজা হয় খেতে। কিছু কিছু আমড়ার আটি কিন্তু এখনও নরম ছিল। তো গাছের আমড়াগুলো কেটে এখানে ঝাল, মশলা, কাসুন্দি, লবণ, সরিষার তেল সব কিছু দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখানোর সময় কিন্তু দারুণ লাগছিল আর আমড়াগুলো খেতেও বেশ মজা ছিল। ভয়েস দেওয়ার সময় আমড়াগুলো দেখে আরেকবার খাওয়ার ইচ্ছা হচ্ছিল। এই ভিডিওটা কিন্তু দু একদিন আগে আমি ধারণ করেছি, যেহেতু শিডিউল করে আমি ভিডিও ছাড়ি, যার জন্য আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি নাই। এভাবেই সকাল থেকে বিকেল পর্যন্ত একজন গৃহিণী দারুণ ব্যস্ততময় দিন কাটায়, যেদিন তার বাসায় বাজার করা হয়। আর এই যে এই ড্রাগন ফলটা দেখতে পাচ্ছেন, এই ড্রাগন ফলটা দিয়েছে আমার তিন তলার ভাবি। ওনাদের ড্রাগন গাছে ফল হয়েছিল আর এই ফলটা বেশ বড় হচ্ছিল না, যেহেতু আমার ছোট্ট ছেলেকে তারা খুব পছন্দ করে, ভালোবাসে, এজন্য এই ফলটা আমার ছেলের জন্য দিয়েছিল। হাসি দাও, আকর আকর মুখে দাও। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।